আমার বাড়ির দ্বারো গুমরার মৌলানা মুফতি মেহবুব আলম আল কাসিমি সাহাব একজন পিএইচডি ডিগ্রিধারী একজন আলিম। এক্সাম্পল হিসাবে ওখান কইতাম পারি আমি, বাংলাদেশ ঢাকার মিরপুরের এক professor doctor Mohammad Abdul Hamid, doctor Mohammad Abdul Hamid, যার তিন ফুয়া, এক ফুয়া ইতালিয়ান প্রবাসী, একজন ইঞ্জিনিয়ার, একজন বাংলাদেশের বহুত বড় একজন ডক্টর। যে সময় তানে বৃদ্ধাশ্রমে নেওয়া হয়েছে, তানে আর তান স্ত্রীরে, ওয়াইফ, আমরা ইংরেজিতে ওয়াইফ হই, বৃদ্ধ বয়স, এক সাংবাদিকে প্রশ্ন করছে, জনাব আপনি তো অমুক কলেজের এত বড় একজন প্রফেসর, অনেক কলেজও আপনি শিক্ষকতা করছেন, আজকে আপনি এখানেও বৃদ্ধাশ্রম কেন? আনসার কিতাব বুঝছেন নি? আনসার কিতাব কিতা দিছেন জানেননি? ওখান জিকাইছে সাংবাদিকে যে আপনার কি কোনো আওলাদ নাই? বলে হ্যাঁ, আমার আওলাদ আছে, তিনজন ছেলে সন্তান আর একজন মেয়ে সন্তান। আমার আওলাদর লাগে আমি ঢাকাত বালা বালা আস্তা বাংলাদেশের রাজধানী ঢাকা, এটা সারাই জানে, আর ঢাকার মতো জায়গাত ফ্ল্যাট কিনা সাধারণ কথা নেই। আমার আওলাদর লাগি ঢাকাত মিরপুর অত সেক্টরও ফ্ল্যাট আছে, অত সেক্টরও ফ্ল্যাট আছে, কিন্তু আমার আওলাদে আমার সারা ফ্ল্যাটও জায়গা দিছে না, বার করে দিলাইছে। কেন? আমার আওলাদের ইসলাম বিদ্বেষী শিক্ষা দিছে, অর্থাৎ ছোটোবেলা যে সবাহি মক্তবর যে শিক্ষা এগুলা দেই নাই। এগে আল্লাহ কিতা, নবী কিতা, মা বাবার লগে বেয়াদবি করলে ফল কিতে হইব, মার লগে খারাপ আচরণ করলে ভুক্তভোগী কতখান হওয়া লাগবে, এটা শিকাইছি না। এর লাগে আমি একজন বহুত বড় প্রফেসর হওয়ার বাদেও আজকে আমার স্থান খানো হইছে মাতুই না কেন বৃদ্ধাশ্রম। আর এখন তো প্রচলন, আপনি যাই না, আমরা শিলচর নাগাটি লজ্জা কুয়া বৃদ্ধাশ্রম গিয়া দেখবা কত শিক্ষিত সকলের মা বাবা কান দিতরা, কোনো ঠেলাওয়ালা রিক্সাওয়ালা, কোনো দিন মজুরের মা বাপ বৃদ্ধাশ্রম হইতা নাই, গ্যারান্টি। কোনো আলিমর মা বাপকে হইতা না, গ্যারান্টি, এটা চ্যালেঞ্জ দিয়ে আমি। মগর উকিলের মা পাইবাই, ডাক্তারের মা পাইবাই, ইঞ্জিনিয়ারের বাপ পাইবাই, বালা বালা শিক্ষিত মানুষের সমাজের মা বাপ বৃদ্ধাশ্রম হইবাই। এর লাগে আমার আরব এই বটরসির মানুষের কাছে আওলাদরে সম্পদ দিয়া যাইবা না, আওলাদ সম্পদ বানাই, আওলাদরে পরিপূর্ণ দিনী শিক্ষা শিক্ষিত বানাইয়া বাদে কিতা বানাইতে আপনি জানেন, এটা আপনার মতো। মেসাব হল ইয়া কিতা ডাক্তার হইতরা নানি, মেসাব হল ইয়া কিতা ইঞ্জিনিয়ার হইতরা নানি। আমার বর্মার বাড়ির দ্বারা গুমরার মৌলানা মুফতি মেহবুব আলম আল কাসিমি সাহাব একজন পিএইচডি ডিগ্রিধারী একজন আলিম, পিএইচডি ডিগ্রিধারী একজন আলিম। এদিকে কাসিমি মানুষ, এদিকে মুফতি, এদিকে ফুরা আলিম। তো তাই পারলাম, আমরা পারলাম না কেনে? অর্থাৎ আমরা মেঠার হয়ে গেছে দুনিয়া, মাইন্ড আমরা দুনিয়া টেকা লাগে। আজকে আমার আওলাদে হাজার হাজার টাকা এমনি অপচয় করে, কিয়ামত দিন জবাব দিতেই না। প্রত্যেকজন মানুষে আওলাদ মানুষ বানাকুয়া, আর কিচ্ছু না। এই আওলাদে আপনার কবর থোয়া লাগবো। আমি জাবির হুসাইন এই সেটেলমেন্টের খেয়ে মরলে এই বটরসি যত সম্পর্কর মানুষ মরক, আমার সময় থাকলে জনতা তাই মানে আইতাম নাই, কিন্তু আপনার ফুয়া হওয়া লাগবো। দুবাই থাকলেও আপনার ফুয়া ফ্লাইট ভাড়া করিয়া আইব। ও গতদিন ফকির বাজারে এক ভাই আমারে টেকা 5000 হাতিয়া দিয়া কইছে, হুজুর আপনি আমার লাগি দোয়া করবা। দুবাই থেকে আইসে মাত্র 6 দিন ছুটি দিছে মালিককে, কইছে আমার মারে শেষবারের মতো দেখে যে অনেক অসুস্থ মা। ফুয়া তাকায় আইছে না তুই না রে ভাই, দামান দইলে আইল নিও নে, দামান দইলে আইল নিও নে, খেয়েও আইছে ফুয়া। আওলাদর লগে ঠেকা না, আওলাদ রে দিনই শিক্ষা শিক্ষিত বানাইয়া এতে মেসা বকলর তলে টেকা ফাজিল খরচ করুক কোয়া। এর লাগি দেখবা ই আওলাদে আমারে আর বিশ্ব নবী ফরমেন আওলাদর দোয়া মা বাবার হক কবুল। সুবহানাল্লাহ, কইন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে দিয়ে আগুয়াই, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আজান কয়টা?
আজান আমরা 7:30।
7টা শেষ করে। লা ইলাহা ইল্লাল্লাহ, জুড়ে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মুজাহিদ 7:30।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনার উম্মত করে আপনি জানিয়ে দেখুয়া, ও কাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আপনার উম্মত করে আপনি ঘোষণা করিয়া দেন, পৃথিবীর যত সন্তান হলো জমিন আইবা, প্রত্যেকটা মা বাবার আওলাদরে আপনি সম্বোধন করিয়া কইয়া দেখুয়া, তারা আমি আল্লাহর দাসত্ব আর ইবাদত বন্দেগি করার বাদে, আমি আল্লাহর গুলামি করার বাদে, আমি আল্লাহর দাসত্ব আর তারিফ আর প্রশংসা করার বাদে, ওরা যেন তাহাদের মা বাবার লগে ভালো ব্যবহার করে, মার লগে যেন নরম ব্যবহার করে, বাবার লগে যেন নরম ব্যবহার করে। কারণ মা বাবার লগে যে আওলাদে নরম ব্যবহার জমিন করব, যে আওলাদে বাবার লগে ভালো ব্যবহার করব, ভদ্রতার সহিত কথাবার্তা করব, ই আওলাদর দুনিয়ার জিন্দেগি সুখময় হইব, আখরাতর জিন্দেগি আল্লাহ মুক্তির জিন্দেগি বানাইয়া দিবা। হো সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আওলাদ হলোর জন্নত ইয়া তাহলো মা বাবার পাওয়ার তল, অর্থাৎ বাবা ইয়া তাহলা জন্নতর দরওয়াজা আর মা ইয়া তাহলা জন্নতর ঘর। প্রতিজন আওলাদ হলে যদি মার লগে ভালো ব্যবহার করে জন্নতর ঘর ওখান খোলা পাইব রে ভাই, জন্নতর পরিপূর্ণ ঘরখানটা পুরা পাইলিব। যদি বাবা নারাজ হয়ে যায় ই আওলাদ ই জন্নতর ঘর যাইতে পারত নাই, কারণ বাবা ইয়া তাহলা জন্নতর চৌকাট অথবা দরওয়াজা। যতক্ষণ পর্যন্ত মা বাবারে জমিন কোনো আওলাদে রাজি আর খুশি করতে পারছে না, আল্লাহর নবী বলেন ই আওলাদে জমিন লাঞ্ছিত আর বঞ্চিত অপদস্থর জিন্দেগি পাইব, আখিরাতের ময়দানে ওলা বেইজ্জতের জিন্দেগি পাইব। নাউযুবিল্লাহ। আল্লাহ কি বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যখন জমিন কোনো আওলাদর মুখ দেখবাই, আল্লাহ যখন তোমার কোনো সন্তান জমিন হাদিয়া দিবা, তুমি মা বাবার দায়িত্ব হইল তোমার আওলাদ জমিন জন্মগ্রহণ করার লগে লগে ডাইনর খানোর মধ্যে আজান শুনাও আর বাম খানোর মধ্যে একামাত শুনাইয়া দিলাও, এটা আমি নবীর সুন্নত। হো সুবহানাল্লাহ। 2 নম্বরে মুফাসসিনে কেরামগণ বলেন, আওলাদ হল যখন জমিন আগমন করবা, তোমার ঘরে যখন নতুন মেহমানের আগমন জমিন হইবা, তুমি বাবা দৌড় মারিয়া তোমার মসজিদের মেসাবর কাছে যাও, অথবা এলাকার মধ্যে যদি তাহাজ্জুদ গুজারি কোনো মানুষ তা হয়, এলাকার মধ্যে যদি কোনো পরহেজগার মুত্তাকি মানুষ তা হয়, এন কাছে এগু খাজুর লইয়া তুমি যাও, খাজুর গুসা বাইয়া আনিয়া যেই পর্যন্ত রস আর লালা পাইবাই, ও লালা দিয়া তোমার সন্তানের টুট ভিজাইয়া দেও। হো সুবহানাল্লাহ। কারণ খাজুর খাওয়া হইল সুন্নত রে ভাই। খাজুরে মানুষের মাইন্ড জমিনের মধ্যে ফ্রেশ বানায়, মানুষের দেহেন শক্তি স্মরণ শক্তি বৃদ্ধি করিলায়। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তান যখন জমিনের মধ্যে জন্মগ্রহণ করবা, 7 দিন তাকি লইয়া 21 দিনের ভিতরে বাবার দায়িত্ব তুমি আকিকা আদায় করিও। এখান তো যদি তোমার ক্যাপাসিটি মনে না, আল্লাহ যদি তোমার পয়সা করির কোনো বল দেন না, 21 দিনের ভিতরে যদি আকিকা নামক বস্তু দিতে না পারো, বছরের যে কোনোদিন আকিকা দিতে পারবা, 21 দিনের ভিতরে যে দিলে যে পরিপূর্ণ সওয়াবর মালিক হইতায়, ই পরিপূর্ণ সওয়াব পাইতায় নাই। সুবহানাল্লাহ। 4 নম্বরে বিশ্ব নবী বলেন, তোমার আওলাদর নাম ওখান রাখতে সময় আলিম অকলর দ্বারস্থ তুমি হইয় গিয়া কুরআন আর হাদিস ভিত্তিক তোমার আওলাদর নাম ওখান জমিন রাখিও। আমি নবী কইয়া দিয়ার, কিয়ামতের ময়দানে যখন তুমি মা বাবা আল্লাহর আদালতের সামনা খানো যাইবাই, আল্লাহ তোমার নাফরমানির কারণে, আল্লাহ তোমার গুনার কারণে তোমার হাতের মধ্যে হ্যান্ডকাফ লাগাইয়া, পাওয়ার মধ্যে শিকলার বেড়ি লাগাইয়া যখন আল্লাহ তোমার জাহান্নামের বাসিন্দা যখন বানাই দিবা, ও সময় আল্লাহ লাশ একবার তার রহমান আর রাহিম নামর খাতিরে আল্লাহ রহমতর ফরিস্তারে জিকার করবা, যাও আমার গুলামর ডায়েরি খানটা একবার খুলিয়া দেখো চাই, এই ডায়েরির মধ্যে ইলা কোনো আমল আসেনি যে আমল দেখি আমি আল্লাহ তারে মাফ করিয়া দিতাম। আল্লাহর রহমতের ফরিস্তায় তুমি মা বাবার ডায়েরির আল্লাহ আটানি শুরু করবা, আটাইতে আটাইতে গিয়া দেখবা তোমার ঘরে একজন ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান জমিনের জন্ম করছিল, ও সন্তানের নাম তুমি কোরআন হাদিস ভিত্তিক জমিন রাখছো, অথবা বালা কোনো আলিমর নামে তোমার ফুয়ার নাম খান্তা জমিন রাখছো, কোনো সাহাবায়ে কেরাম নামে তোমার মেয়ে সন্তানের নাম তুমি জমিন রাখছো, আল্লাহ ও নামের খাতিরে তোমার জীবনের গুনার প্রতি মাফ করিয়া দিয়া আল্লাহ তোমার জন্য তোর মেহমান বানাইব। সুবহানাল্লাহ। বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, সন্তানের নাম যদি জমিন সুন্দর হয়, এগুর ফেস কাটিং জমিন সুন্দর হয়ে যায়, এগুর মুখের ফেস আল্লাহ সুন্দর বানাইয়া দেন, এগুর চেহারার মধ্যে আল্লাহ নূর দিয়া দিলেন। এর লাগি সন্তানের নাম রাখতে নিজের ব্যক্তিগত পছন্দিদা কোনো নাম রাখবা না, আল্লাহর আলিম হকলের দ্বারস্থ হইয়া গিয়া কোরআন হাদিস ভিত্তিক বালা তরজমাওয়ালা এক একটা নাম তুমি জমিনের মধ্যে রাখিও, নতুবা ই আওলাদে জমিন তোমারে কষ্ট দিব। নাউযুবিল্লাহ। আমরা আওলাদর নাম কিতা? লেফটেটু টেফটেটু ঠেমেটু টিঙ্কু ফিঙ্কু ঠেংরা মুর্খা উঠা হাসান ভাই। আবার দেখো এগুর নাম কিতা? ওর এগুর নাম বেবি, ওর এগুর বিয়া হইয়া তাই হরুতা হইয়া আছে, তাই নাম বেবি তাহাই দিলে। বেবি শব্দের অর্থ তো হরুতা রানি। নাম রাখতে আলিম হল দ্বারা যাইও, নিজে পণ্ডিত বনবা না, নিজে মহাপণ্ডিত বনিয়া মাথা ছিড়াইবা না, আলিম হল দ্বারা গিয়া বালা নাম একটু রাখবা। নাম রাখলে হরুতার মাইন্ড বালা থাকে, হরুতার ফেস সুন্দর থাকে, হরুতার চরিত্র বালা থাকে। হও সুবহানাল্লাহ, দূরে হও সুবহানাল্লাহ। নাকি নাম রাখতে মেসা বহল দ্বারস্থ আর মতো ভাই না, এই সময় আমরা আমরা বেটা গিয়ে ধরিলে না যাইও মেসা হল। ফার্স্ট নম্বরে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাই, তুমি মা বাবার দায়িত্ব ইয়া থাকলো, তোমার সন্তানের নাম রাখার বাদে যখন তোমার সন্তান গুণ জমিন বড় হইবা, তুমি চাইবা বাবা বাবা ডাকাইতায়, মায়ে চাইবা জমিনের মধ্যে মা ডাকাইতায়, দাদায় চাইবা জমিনের মধ্যে দাদা ডাকাইতায়। তুমি বাবারে তোমার আওলাদে সর্বপ্রথম বাবা ডাকলে যেই পরিমাণ জমিন খুশি হইবাই, মারে মা ডাকিলে যেই পরিমাণ জমিন খুশি হইবাই। বিশ্বনবী ফরমাইন এই সময় আউয়াল কলিমাটা লা ইলাহা ইল্লাল্লাহ, ও কলিমা তার মুখে দিয়ে সর্বপ্রথম উচ্চারণ করাইলিও। তুমি মার নাম ধরিয়া বাবারে বাবা ডাকিলে যতখান খুশি হওয়ার কথা ছিল, আল্লাহর নাম খান্তা তোমার আওলাদের মুখে দিয়া যখন সর্বপ্রথম উচ্চারণ হইব, আল্লাহ তোমার প্রতি কোটি কোটি গুণ বেশি খুশি হইবা। হৌ সুবহানাল্লাহ। নাকি আওলাদুর আউয়াল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাই, আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ, যে মুসলমানের আউয়াল কলিমা।
আপনার এখন কথা হইতে ও ওখানে একটা পিকনিক চলে অন্য পাঞ্জাগানা যে ও পাঞ্জাগানার দ্বারো এখন আইতে সময় ঠিক আছে, তার বক্সর দিয়ে বাজুর বেটিনতে আর শুনতে পারবে না, ওখান তা থোড়া এলান করিয়া খুব
ওয়াজ কমিটির খারাপ আছে।
কত মা বাপের দিছন টাকা, আর তো তারা বক্স লাগাইছেন। আমি বাড়িতেই ও আবার মসজিদ তারও আমার পাঞ্জাগান আর ও খাল্লার ফারো দেন আপনি ওয়াজও গেছেন ও তারও আমি কান্দিয়ে কান্দিয়ে ও মসজিদ তারও মা বাপে পয়সা দিছেন ও দিছিল তুলালাম করে।
ইনশাআল্লাহ। এর লাগিয়া আমার দুস্থ হল, আমার বুজুর্গ হল, বিশ্ব নবী ফরমাই যে মুসলমান আউয়াল কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে, আখিরি কলিমা লা ইলাহা ইল্লাল্লাহ হয়ে যাবে। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায় ই মুসলমান বিনা হিসাবে জান্নাতে যাইব। হো সুবহানাল্লাহ। 6 নম্বরে বিশ্ব নবী ফরমায় তলবুল ইলমে ফরিদাতুন আলা কুল্লি মুসলিম, পৃথিবীর প্রতিজন মুসলমান পুরুষ আর নারীর জন্য দ্বীনি শিক্ষা অর্জন করা ফরজে আইন। তোমার সন্তান যখন বড় হইব, হাঁটা ক্লিয়ার হইব, তোমার সন্তানের চলাফেরা যখন জমিন ক্লিয়ার হইব, তোমার সন্তানের আওয়াজ খান্তা যখন জমিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাব গিয়া, তুমি বাবার দায়িত্ব হইল তোমার সন্তানকে কোনো স্কুলে অ্যাডমিশন না দিয়া, কোনো ইউনিভার্সিটির মধ্যে অ্যাডমিশন না দিয়া, কোনো দুনিয়ার শিক্ষার প্রতিষ্ঠানের মধ্যে অ্যাডমিশন না দিয়া, তুমি মার দায়িত্ব হইল যদি তোমার এলাকার মধ্যে নুরানি কোনো মাদ্রাসা থাকে, অর্থাৎ তোমার এলাকার পাশাপাশি যদি সবাহি মক্তব্য থাকে, ও দিনী শিক্ষা অর্জন করবার লাগি দিনী শিক্ষার প্রতিষ্ঠানের মধ্যে অ্যাডমিশন দিলাও, এতে তোমার সন্তানের সর্বপ্রথম দিনী শিক্ষা শিক্ষিত হইব, কোরআনের শিক্ষায় জমিনের মধ্যে শিক্ষিত হইব। যত দুনিয়ার জমিন দিনী শিক্ষা শিক্ষিত হইয়া, কোরআনের শিক্ষা শিক্ষিত হইয়া, যে সন্তান জমিনের মধ্যে যত বড় দুনিয়ার মন্ত্রী বনক না কেন রেওয়াই, একে মা বাবারে কোনোদিন বুড়া হইতো নাই, বুড়ি হইতো নাই, মায়ার মহব্বতর ডাক দিব। হো সুবহানাল্লাহ। লাগি নবীজি ফরমাইন দিনী শিক্ষা অর্জন করা ফরজে আইন। তোমার আওলাদরে সর্বপ্রথম কোরআনের শিক্ষা শিক্ষিত বানাও। কোরআনে হাফিজ যদি বানাইতে পারো না অসুবিধা নাই, বালা আলিম বানাইতে পারো না অসুবিধা নাই, তার দৈনন্দিন জীবন ওখান পরিচালনা করিয়া যাইত যে পরিমাণ দিনী শিক্ষার প্রয়োজন আছে রে ভাই, ও পরিমাণ দিনী শিক্ষা অর্জন করা হর মুসলমান নরনারীর উপরে ফরজে আইন। হো সুবহানাল্লাহ। 7 নম্বরে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, তোমার সন্তানের যখন 1 বছর তাকি লইয়া 7 বছর বয়স পর্যন্ত জমিন হইব, তুমি বাবার দায়িত্ব ইয়া থাকলো, মার দায়িত্ব ইয়া থাকলো, তোমার সন্তানকে তুমি 7 বছর বয়স প্রাপ্ত আওলাদ রে জমিনের মধ্যে নামাজের হুকুম খানতা জমিন দিলাও। অর্থাৎ প্রত্যেকটা সন্তান রে, প্রত্যেকটা আওলাদ রে জমিনের মধ্যে নামাজের হুকুম দিলাও। 8, 9, 10 বছর পর্যন্ত আওলাদ রে গালি দিও না, আওলাদ রে কুদামার ধমক জমিনের মধ্যে দিও না। আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ তোমার হইয়া দিয়া 10 বছর বয়স যখন তোমার সন্তানের জমিন হয়ে যাব গিয়া, এই সন্তানে যদি জমিনের মধ্যে নামাজ না পড়ে, এই আওলাদে যদি জমিনের মধ্যে নামাজ না পড়ে, তুমি মার দায়িত্ব হলো, তুমি বাবার দায়িত্ব হলো তোমার সন্তানের সুতরের মধ্যে ডান্ডা লাগাও আর প্রত্যেকটা সন্তানকে জমিনের মধ্যে নামাজি বানাও। হো সুবহানাল্লাহ।
আওলাদের 7 বছর নমাজের কথা কইলিতা, 7 বছর বয়স মার দায়িত্ব বাবার দায়িত্ব নমাজের কথা কোয়া। হ্যাঁ, 8, 9, 10 এই 3 বছর কুদাম না, দমক না, মারামারি না।